বৃষ্টির ভেতরে মুড়ি মাখানো যে একটা স্বাদ। রুবেল ভাই ওয়াও। এটা আমাকে ইলিয়াস ভাই, স্বামী ভাই একসাথে মুড়ি বানালাম বৃষ্টির ভেতরে। হঠাৎ করে মনে হলো সকালবেলা 10টার দিকে যে বৃষ্টি নামতেছে, একসাথে মুড়ি মাখাইয়া খায়। বাঘে 20 টাকা করে দিয়া রুবেল ভাই টাকা দিতে চায় নাই, বিটলামি করছিল, পরে টাকা দিছে। 20 টাকার মুড়ি, 30 টাকা চানাচুর, 100 টাকা তেল। 50 টাকা মুড়ি চানাচুর, 100 টাকা তেল দিয়ে মুড়ি মাখাইছি। টমেটো আনছি ফাও, পেঁয়াজ মরিচ ফাও। কয়টা কয়টা হলে বেচবি স্বামী কেন বা
হ্যাঁ
না কেন আজকে ভিডিও করতেছে, আমি বললাম তুমি বেটা লাগো কোথাও হরেন করতেছে না বেবে।
না, আমি কিনবো বলতে দেওয়া যায় আমার একটা বাচ্চা দরকার আছে, শালিক না, শালিকের লাগে তো টিয়া দুটি এক লগে রাখতাম।
মুখটা যেমন অন্য ভন্ড হয়েছিল, ফাও একটা আলিক পাইলে 150টা নিচে নাকি খাও নি, আধারে নিচে 150টা মুখ তেমন খারাপ।
কারণ আমি দিমু কত অনেক না, ছোট ভাই ঠকা হয়ে যাবো।
এই 80টা দিব। কয়টা
শালিক দেখে আর ছাড়বো না, এটা রাখছেন টিয়া বাগে 200 করলাম, দে দিব না।
ধরে কিভাবে এই জালে পরে?
হ্যাঁ দাওয়া দিলে তাও দেখেন দি বাচ্চা পাননি, বাচ্চা পাইলে আমার কিনে দিন দি। দেখেন যদি বাচ্চা পান আমার দুইটা তিনটা যায় বাচ্চা
200 টাকা কইছে দেন, এই দে দে দে। আরো পাগল দেখে স্বামী পাগল, যা যা গিয়া তুই এসে বেশি পাইলে বেশি চালা যা। আমি তো খাঁচা সহ 200 টাকা দেবো, 120 টাকা খাঁচা দাম, 80 টাকা পাখির দাম কইতে। হ্যাঁ
কাকা।
তা আচ্ছা তাই নিয়ে যা।